ঈদের পরে ঈদ অফার ভাই, 3000 টাকা ডিসকাউন্ট টাকায়, 3000 টাকা ডিসকাউন্ট, মাত্র 10,999, 11,000 টাকা ভাই, মাত্র 10,999, 11,000 টাকা আইফোন 16 ভাই।
একটা ফোনে 3000 টাকা ডিসকাউন্ট, 10,999 টাকায়।
কার্ভ ডিসপ্লে ভাই, এটা দেখেন Xiaomiতে এই ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ডের ভিতরে ভাই এই প্রথম Xiaomi নিয়ে এসে ভাই কার্ভ ডিসপ্লে, তাও একদম রিজনেবল প্রাইসের ভিতরে ভাই। এটা ফোনটা কিনলে ভাই আকর্ষণীয় ধামাকা অফার ভাই। ফার্স্টে যেটা দেখালাম ভাই, ফোন কিনলে ফোন ফ্রি, ফোন কিনলে phone free, Nokia phone free ভাই।
ফোন কিনলে নোকিয়ার phone free. ওয়াও, ফোন কিনলে নোকিয়ার ফোন ফ্রি।
106 ভাই মডেলটা দেখেন, 106, 100 ভাই।
আর কি দিবেন ভাই?
আর এটার সাথে আপনি যদি ফোন পছন্দ না ভাই, 3 ইঞ্চির স্পিকার নিতে পারেন। স্পিকার যদি পছন্দ না হয় আপনি নিতে পারেন ভাই ব্লুটুথ 347, P14 7 যদি পছন্দ হয় ভাই, এগুলো সবই আছে, আপনার এগুলো দরকার নেই, নিতে পারেন একদম ফ্রি।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্মার্ট ওয়াচ একদম ফ্রি ভাই। এরপরে আছে ভাই পাওয়ার ব্যাংক, ভাই আমাদের ঘড়িটার কোনো কিছু দরকার নেই, তাদের জন্য ভাই পাওয়ার ব্যাংক 10,000 এমএএইচ একদম ফ্রি ভাই।
ওকে ওকে।
এরপর আবার অনেকে বলতে পারেন যে অন্য কিছু দিলে ভালো হয়, তাদের জন্য অপশন আছে ভাই, JBL এর স্পিকার আছে, JBL এর স্পিকার থাকবে, আপনার ব্লুটুথ ইয়ারবাডস থাকবে, ব্লুটুথ ইয়ারবাডস নিতে পারেন, আপনার 2S নিতে পারেন, আপনার এখানে 8 থেকে 9টা আইটেম গিফট পাবেন ভাই, 9টা আইটেম গিফট ভাই একদম ফ্রি, একদম থাকবে।
টোটাল কয়টা দিবেন ভাই? 8 থেকে 9টা আইটেম নিশ্চিত গিফট হিসেবে থেকে যাবে।
আর ব্যাগ ভাই একদম শিওর শট থাকবেই ভাই, প্রত্যেকটা ফোনের সাথে ব্যাগ শিওর শট ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Xiaomiর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার ধামাকা অফার চলে আসছে Xiaomiর এই অফিসিয়াল শোরুমটিতে। এখান থেকে ফোন কিনলে কিন্তু হিউজ অফার রয়েছে। ফোন কিনলে ফোন ফ্রি, এছাড়াও নেকব্যান্ড ফ্রি, এছাড়াও কিন্তু আপনার স্মার্ট ওয়াচ, পাওয়ার ব্যাংক, অসংখ্য গিফট অফার কিন্তু একদম নিশ্চিত গিফট হিসাবে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি Xiaomiর একটি অফিসিয়াল শোরুম, শোরুমটির নাম হচ্ছে মোবাইল প্লাস, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 25 নাম্বার যে শপটি, এটাই হচ্ছে Xiaomiর অফিসিয়াল শোরুম। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিশোর ভাইকে। ভাই, ঈদ শেষ হয়ে গেছে, ঈদের পরে কি নতুন কোনো অফার আসছে ভাই?
ভাই ঈদের পরেও ভাই ধামাকা অফার, মানে ঈদে যে অফার পাইছেন এর থেকে ডাবল অফার এখন পাইতেছেন। সবাই ভাবতেছে যে ভাই ঈদে অফারে ফোন কিনছি, গিফট পাইছি, অনেক কিছু পাইছি, এখন মনে হয় পাবো না ভাই, এর থেকে ডাবল পাবেন ভাই, এখন ডাবল পাচ্ছেন ভাই, আকর্ষণীয় ভাই ধামাকা গিফট অফার।
ওকে, আচ্ছা, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
ভাইয়া শুরুতেই দেখাবো Xiaomiর একটা আকর্ষণীয় ফোন ভাই, Redmi যে আকর্ষণীয় ফোন আছে ভাই, সবাই বলে মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট কাঁপাইতে একটা ফোন নিয়ে আইছে Xiaomi ভাই, ওইটাই দেখাইতেছি ভাই।
হুম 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 ওকে, কি ফোন ভাই?
দেখেন এটা হচ্ছে Xiaomiর Redmi Note 14 Pro। সবাই ভাই বলতেছে যে Xiaomiর ভাই কার্ভ ডিসপ্লের ফোন নাই, ফ্ল্যাট ডিসপ্লে চালাই চালাই ওই অতিষ্ঠ হয়ে গেছেন, তাদের জন্য ভাই কার্ভ ডিসপ্লে নিয়ে আইছে Xiaomi ভাই, কার্ভ ডিসপ্লে এবং ফোনের সাথে ভাই ফোন ফ্রি, ফোনের সাথে ভাই আমাদের ফোন ফ্রি ভাই, এই দেখেন ফোনের সাথে ফোন ফ্রি, Nokia 106 এককাল নিশ্চিত ভাই 100% ফোনের সাথে ফোন ফ্রি পাবেন, কনফার্ম, কোনো মিস নাই।
মানে এই ফোনটা কিনলে এটা নিশ্চিত,
কার্ভ ডিসপ্লে ভাই, এটা দেখেন Xiaomiতে এই ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ডের ভিতরে ভাই এই প্রথম Xiaomi নিয়ে এসে ভাই কার্ভ ডিসপ্লে, তাও একদম রিজনেবল প্রাইসের ভিতরে ভাই, এর থেকে আর মনে হয় না যে কোনো ব্র্যান্ড বেস্ট ফোন দিতে পারবে ভাই অফিসিয়াল।
মানে অফিসিয়াল ফোনের মধ্যে আবার সবচেয়ে কম প্রাইসে Xiaomi মতো ব্র্যান্ড কার্ভ ডিসপ্লে ফোন নিয়ে আসছে।
কার্ভ ডিসপ্লে নিয়ে আসছে ভাই, আদার্স অন্য কোনো ব্র্যান্ড ভাই পারবে না এরকম অফিসিয়াল ব্র্যান্ড phone দিতে।
আচ্ছা আচ্ছা, এটা AMOLED display, in display fingerprint,
AMOLED display, in display fingerprint, এবং এটাতে দেওয়া আছে 200 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, 200 Megapixel camera.
200 megapixel.
Battery দেওয়া আছে ভাই, কার্ভ ডিসপ্লে প্রথম ভাই কার্ভ ডিসপ্লেতে ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ডে ভাই 5500 এমএচের ব্যাটারি দিয়েছে ভাই Xiaomi-তে, অনলি Xiaomi-তে ভাই।
হুম হুম
এবং storage, speaker, noise cancellation, air blaster সব দেওয়া আছে ভাই।
ওকে,
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি ভাই, 8 GB RAM 256 GB ROM মাত্র 29,999, 30,000 টাকা ভাই।
8 GB
8 GB RAM 256 GB ROM 30,000 টাকা, 30,000 টাকা ভাই, অফিসিয়ালি ভাই, 100% অফিসিয়াল ভাই।
মাত্র 30,000 টাকার মধ্যে অফিসিয়ালি একদম। ওকে, আচ্ছা এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে ভাইয়া?
এটা ফোনটা কিনলে ভাই আকর্ষণীয় ধামাকা অফার ভাই। ফার্স্টে যেটা দেখালাম ভাই, ফোন কিনলে ফোন ফ্রি, ফোন কিনলে phone free, Nokia phone free ভাই।
ফোন কিনলে নোকিয়ার phone free. ওয়াও, ফোন কিনলে নোকিয়ার ফোন ফ্রি।
106 ভাই, মডেলটা দেখেন 106, 100 ভাই।
আর কি দিবেন ভাই?
আর এটার সাথে আপনি যদি ফোন পছন্দ না ভাই, 3 ইঞ্চির স্পিকার নিতে পারেন। স্পিকার যদি পছন্দ না হয় আপনি নিতে পারেন ভাই ব্লুটুথ P47, P14 7ও যদি পছন্দ হয় ভাই, এগুলো সবই আছে আপনার, এগুলো দরকার নেই, নিতে পারেন একদম ফ্রি।
হুম স্মার্ট ওয়াচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্মার্ট ওয়াচ একদম ফ্রি ভাই। এরপরে আছে ভাই পাওয়ার ব্যাংক, যে ভাই আমাদের ঘড়িটার কোনো কিছু দরকার নেই, তাদের জন্য ভাই পাওয়ার ব্যাংক 10,000 এমএএইচ একদম ফ্রি ভাই।
ওকে ওকে।
এরপর আবার অনেকে বলতে পারেন যে অন্য কিছু দিলে ভালো হয়, তাদের জন্য অপশন আছে ভাই, JBL এর স্পিকার আছে, JBL এর স্পিকার থাকবে, আপনার ব্লুটুথ ইয়ারবাডস থাকবে, ব্লুটুথ ইয়ারবাডস নিতে পারেন, আপনার 2S নিতে পারেন, আপনার এখানে 8 থেকে 9টা আইটেম গিফট পাবেন ভাই, 9টা আইটেম গিফট ভাই একদম থাকবে।
টোটাল কয়টা দিবেন ভাই? 8 থেকে 9টা আইটেম নিশ্চিত গিফট হিসেবে থেকে যাবে।
আর ব্যাগ ভাই একদম শিওর শট থাকবেই ভাই, প্রত্যেকটা ফোনের সাথে ব্যাগ শিওর শট ভাই,
মানে সবগুলো গিফট নেওয়ার জন্য কিন্তু চমৎকার একটি ব্যাকপ্যাকও আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
একদম কনফার্ম ভাই, শিওর শট।
আচ্ছা, একটা ভেরিয়েন্টই আছে ফোনটা।
আর না ভাই, এটা একটা ভেরিয়েন্টে আছে, 8 GB RAM 256 GB RAM একটা ভেরিয়েন্টে আছে।
ওকে ওকে, আচ্ছা প্রথম ফোনটা আমরা দেখে নিলাম। কুরিয়ারে নিলে কি গিফটগুলো পাঠিয়ে দেবেন?
কুরিয়ার নিলে 100% গিফট দেয়। যারা কুরিয়ার ফোনে ভাবতে পারেন যে আমাদের মনে হয় গিফট দেওয়া হবে না, শুধু ফোন পাঠাবে এবং টাকা কীভাবে কী দিবেন, কুরিয়ার সার্ভিসে যারা নিতে যাচ্ছেন ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যেখানে নিতে চান, আপনার সর্বপ্রথম 500 থেকে 1000 টাকা দিয়ে আমাদের বুকিংটা করতে হবে, অর্ডার কনফার্ম করবেন। তারপরে হচ্ছে আমাদের গিফট যেগুলো আপনার ভিডিওতে দেখছি, আপনি দেখলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবেন, দেওয়ার পর ভিডিও কল আপনি যে গিফটগুলো পছন্দ করবেন একটা একটা করে আপনাকে পছন্দ মতো আমরা গিফট দিয়ে দিব, এবং আপনি হাতে যখন প্রোডাক্ট গিফট সব কিছু বুঝে পাবেন তারপরে বাকি টাকা দেবেন, এর আগে কোনো টাকা দিতে হবে না।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন কিশোর ভাই?
নেক্সট যে ফোনটা দেখাবো ভাই, গরিবের একদম আপনার আইফোন বলতে পারেন, গরিবের আইফোন আকর্ষণীয় যে ফোনটা আছে আমাদের Redmi Note 14, Redmi Note 14 যে ফোনটা আছে এটা দেখাবো ভাই, আকর্ষণীয় একটা ফোন ভাই, চারটা কালারে পাওয়া যাবেন ভাই, আকর্ষণীয় চারটা কালারে পাওয়া যাবেন।
Redmi Note 14।
এই যে দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, এরপর হচ্ছে mist purple colour, mist purple, midnight black colour, এটা হচ্ছে ব্লু কালার, চারটা কালারে পাওয়া যাবেন ভাই।
হুম হুম ওকে, আরেকটা। ওকে, চারটা আকর্ষণীয় কালারে পাওয়া যাবে।
আর এটাতে কিন্তু আকর্ষণীয় ভাই, ঈদের পরে ডিসকাউন্ট অফারে চলতেছে, আকর্ষণীয় ঈদের পরে ঈদ অফার ভাই, এটার মধ্যে ডিসকাউন্ট ভাই।
মানে এটার মধ্যে ডিসকাউন্ট
8 GB RAM 256 GB ROM, price ছিল 26,999, 27,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র 23,999, 24,000 টাকা 8/256 ভাই, 24,000 টাকা 8/256, AMOLED display, super AMOLED display, in display fingerprint, 5500 mAh এর ব্যাটারি, 120 হার্জের রিফ্রেশার ভাই,
24,000 টাকায় 8/256 AMOLED display.
হ্যাঁ, ওকে,
মাথা নষ্ট ভাই অফার ভাই, মাথা নষ্ট। এবং এটাতে আর একটা ভেরিয়েন্ট পাবেন 6 GB RAM 128 GB ROM, price ছিল 23,999, 24,000 টাকা ভাই। ঈদের পরে ঈদ অফার ভাই, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,999, 21,000 টাকায় 3,000 টাকা ডিসকাউন্ট ভাই, 6 জিবি র্যাম 128 জিবি রোম,
কি বলেন, একটা ফোনে 3000 টাকা ডিসকাউন্ট? মানে 3000 টাকা ডিসকাউন্ট থাকবে, আবার গিফট অফারও থাকবে।
আবার গিফটও থাকবে ভাই, গিফট ডিসকাউন্ট দুইটাই থাকছে, ভরপুর গিফট অফার থাকবে এটাতে ভাই। 6 128% মাত্র 20,999, 21,000 টাকা। Super AMOLED display, in display finger এবং ডুয়েল স্টোরি স্পিকার দেওয়া আছে, আপনার নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে, আর ব্লাস্টার দেওয়া আছে।
Okay, in display fingerprint,
যারা রিমোটের কথা ভাবতেছেন যে এসি টিভি চালাইতেছেন রিমোট দিয়ে, তাদের ভাই রিমোট দরকার নাই, রিমোট চালাবেন ভাই, একটা ফোন দিয়ে দেখাই ভাই, এই দেখ রিমোট ছাড়া চালাবেন ভাই, এটাকে বলে আয়ার ব্লাস্টার। রিমোট ছাড়া যত জিনিস আছে আমি একটু লাইভটা দিয়ে আপনারা দেখাই দিয়ে দেখলে দেখেন, রিমোট দিয়ে যত জিনিস আমরা ইউজ করি যে আপনার এসি টিভি রিমোট দরকার না ভাই, এমআই শুধু এটা অনলি Xiaomiতেই পাবেন। এমআই একটা অ্যাপ আছে, এটাতে আপনি এসি টিভি যা আছে এটা আর কি আপনার অনলাইন জিনিস, অনলাইনে যত জিনিস আছে আপনি এটাতে কন্ট্রোল করতে পারবেন ভাই।
সব কিছু কন্ট্রোল করতে পারবে।
এবং এটার সাথে পাচ্ছেন ভাই আমাদের শোরুম থেকে পারচেজ করলে আকর্ষণীয় বা ধামাকা গিফট অফার ভাই।
ওকে
তো গিফটগুলো দেখাই দেয় ভাই, এটার সাথে নিতে পারবেন P47।
ওকে,
P47 যদি পছন্দ না হয় আপনি নিতে পারবেন 3 ইঞ্চের একটা স্পিকার, যে ভাই আমার হেডফোন দরকার নেই 3 ইঞ্চির স্পিকার নিয়ে যান। আপনার এটাও দরকার নেই, আপনি নিতে পারেন একটা নিকব্যান্ড, যে আপনি লেনোভো নিতে পারেন বা উইশি নিতে পারেন, যেটা পছন্দ হয়, দুইটা আছে যেটা পছন্দ হয়। এইটাও পছন্দ না আপনি নিতে পারেন Xiaomiর একটা ইয়ারবাডস। আমি অন্য ব্র্যান্ড Xiaomi নিতে আছি কি লেগে অন্য ব্র্যান্ডে নেবো, Xiaomiর ইয়ারবাডস নিতে পারেন। Xiaomiর ইয়ারবাডস পছন্দ না আপনি TWS এ নিতে পারেন, OnePlus এ নিতে পারেন, ইচ্ছা স্বাধীন মতো ভাই, যেটা মন সেটা নেবে। এখন আসলাম যে ভাই ছোটো জিনিস দিবেন বড় জিনিস নেন ভাই, নিতে পারেন। এটার সাথে একদম স্মার্ট ওয়াচ ফ্রি ভাই, চাইলে স্মার্ট ওয়াচ নিতে পারেন, নিশ্চিত ভাই স্মার্ট ওয়াচ নিতে পারেন, যে অন্য কিছু দরকার নেই স্মার্ট।
নিশ্চিত
আবার অনেকে বলতে পারেন যে ঘড়ি অনেকগুলো বাসা আছে স্মার্ট ওয়াচ দরকার নেই, তাদের জন্য 10,000 এমএজের পাওয়ার ব্যাংক ভাই, 10,000 এমএজের পাওয়ার ব্যাংক।
power bank
বা আবার আপনি নিতে পারেন JBL এর স্পিকার, যারা ব্লুটুথ স্পিকার চাচ্ছেন JBL speaker. এরপরে তো আপনার OTG movie stand, magic pen, pop socket, glass protector এগুলো তো থাকবেই। ওয়ালেট আছে, ওয়ালেট নিতে পারেন, চাইলে মামপট নিতে পারেন, সেলফি স্ট্যান্ড নিতে পারেন, যা ইচ্ছা নিতে পারেন। এখন এগুলো আবার অনেকে ভাবতে পারেন যে এগুলো নেওয়ার জন্য বাসা থেকে বস্তা নিয়ে আসবো, কোনো দরকার নাই ভাই। আপনাদের এগুলো ক্যারি করে নেওয়ার জন্য ভাই একবারে শিওর শট একটা ব্যাগ থাকবে ভাই, Sure shot ভাই 100%, দুইটা ভেরিয়েন্টই সব গিফট থাকবে এবং গিফট দুইটাতেই থাকবে 100%, কোনো মিস নাই ভাই।
sure shot. Okay,
এরপরে যে ফোনটা দেখাবো ভাই, আমাদের একদম গরিবের ভাই আইফোন বলতে পারেন, লেটেস্ট একদম গরিবের আইফোন। আমরা এই ফোনটা দিয়ে ভাই বলতে পারেন এক কথা মার্কেট কাঁপাইতে আছি। এই বাজেটের ভিতরে ভাই ফুল এইচডি প্লাসের ডিসপ্লে পাচ্ছেন, এই বাজেটে ফুল এইচডি প্লাসের ডিসপ্লে। এটা হচ্ছে Redmi 13, Redmi 13 দিবে চারটা কালার পাচ্ছেন, ব্লু কালার পাচ্ছেন, এই যে পিঙ্ক কালার পাচ্ছেন, পিঙ্ক কালারের পাশাপাশি আপনি পাচ্ছেন একদম ব্ল্যাক কালার পাচ্ছেন, ব্ল্যাক কালারের পাশাপাশি অরেঞ্জ কালার পাচ্ছেন ভাই, চারটা কালার পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টে। এটাতে যে কনফিগারেশনটা পাচ্ছেন, এটাতে পাচ্ছেন আপনি দুইটা ভেরিয়েন্ট, একটা পাচ্ছেন আপনি 8 GB RAM 128 GB ROM, 8/128 price ছিল 20,000 টাকা, ঈদের পরে ডিসকাউন্ট অফার মাত্র 18,999, 19,000 টাকা, মানে 1,000 টাকা ডিসকাউন্টে পাইতেছেন 8/128। এটাতে পাইতেছেন আপনি 108 মেগাপিক্সেল ক্যামেরা ভাই, যারা একটু ক্যামেরাটা বেশি ফোকাস করেন যে একটু ক্যামেরাটা ঘুরতে টুরতে যাই, ক্যামেরাটা ভালো দরকার, তাদের জন্য 108 মেগাপিক্সেল পাচ্ছেন ক্যামেরা এবং 5030 এমএএইচের পাচ্ছেন ব্যাটারি এবং এর পাশাপাশি পাচ্ছেন 33 ওয়াটের সুপার ভুক চার্জার, 33 ওয়াটের সুপার ভুক চার্জার পাচ্ছেন। এরপরে আপনি এটাতে পাচ্ছেন আপনার মিডিয়াটেক G91 এর প্রসেসর পাচ্ছেন, মিডিয়াটেক G91 এর প্রসেসর। এর আবার কিন্তু আপনার এটা নস না পাঞ্চুয়াল ক্যামেরা পাচ্ছেন, পাঞ্চুয়াল ক্যামেরা পাচ্ছেন। আবার এটাতে কিন্তু আপনি আয়ার ব্লাস্টার পাচ্ছেন। দেখেন আয়ার ব্লাস্টার, আমরা রিমোট চালিত যত জিনিস আছে এসি টিভি যা আছে আমরা রিমোট দিয়ে কন্ট্রোল করি, আপনি সম্পূর্ণ এটা আপনার ফোনের মাধ্যমে ভাই, ফোন কিনছেন মানে রিমোট কেনার কোনো দরকার নাই, রিমোট দিয়ে আপনি ভাই ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
হুম
এবং আকর্ষণীয় আপনি এটার সাথে আরেকটা ভেরিয়েন্ট পাচ্ছেন 6 GB RAM 128 GB ROM, 6/128 পাচ্ছেন মাত্র 16,999, 17,000 টাকা। প্রায় ছিল 18,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। সেম কনফিগারেশন, সব কিছু সেম, বাট এটা তো আপনি পাচ্ছেন আকর্ষণীয়। আমাদের শোরুম থেকে পারচেস করলে আকর্ষণীয় কিছু গিফট অফার। একটা পাচ্ছেন আপনি P47, P47 যদি পছন্দ না হয় আপনি নিতে পারেন 3 ইঞ্চির একটা স্পিকার, 3 ইঞ্চির স্পিকার যদি পছন্দ না হয় আপনি নিতে পারেন উইশির নিকব্যান্ড, ওই সেটা পছন্দ না হলে নেরেবন নিকব্যান্ড, যেটা ইচ্ছা ভাই নিতে পারেন। ও পছন্দের কোনো শেষ নেই ভাই, যা ইচ্ছা পছন্দ করে নেবেন।
হুম হুম
আপনারা Xiaomi earbuds নিতে পারেন, Xiaomi earbuds নিতে পারেন, এটি পছন্দ না হলে Xiaomi পছন্দ না আপনি নিতে পারেন 2S, 2S পছন্দ না নিতে পারেন আপনি আপনার ওয়ান প্লাস। কালার আছে ভাই, বিভিন্ন কালার আছে, কালার পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি এটার সাথে আপনি নিতে পারেন একটা 10,000 এমএএইচের পাওয়ার ব্যাংক, যেগুলো পছন্দ না আপনি 10,000 এমএএইচের একটা পাওয়ার ব্যাংক নেন, বা আপনি JBL এর স্পিকার নেন, যেটা পছন্দ হয় ইচ্ছা স্বাধীন মতো। এর পাশাপাশি আপনি একটা ওয়্যারলেস থাকবে, বা আপনি চাইলে মামপট নিতে পারেন, ওয়ালেট না পছন্দ হলে সেলফি স্ট্যান্ড থাকবে, OTG mobile stand, magic pen, pop socket, glass protector, এগুলো তো থাকবেই। এর পাশাপাশি আপনি এটার সাথে শিওর শট আমাদের শোরুম থেকে পারচেস করলে পাচ্ছেন আকর্ষণীয় একটা ব্যাকপ্যাক ভাই, ব্যাকপ্যাক কনফার্ম, ব্যাগ কনফার্ম ভাই, মিস নাই, কোনো মিস নাই।
মিস নাই, একদম নিশ্চিতভাবে।
এরপরে যে ফোনটি দেখাবো এটা হলো আমাদের রেডমির একদম লেটেস্ট একটা ডিভাইস, যেটা হচ্ছে আমাদের Redmi 14c, একটা আকর্ষণীয় ডিজাইনের ফোন ভাই, এটা ফ্ল্যাগশিপ ডিজাইন বলতে পারেন। এটা পাচ্ছেন 14c, পাচ্ছেন চারটা কালারে পাচ্ছেন। এটাতে আপনি পাচ্ছেন ব্লু কালার, ব্লুর পরে পাচ্ছেন ম্যামদের জন্য পার্পেল কালার, পার্পেল কালার পাচ্ছেন। এরপরে পাচ্ছেন ব্ল্যাক কালার। যারা আবার চিন্তা করছেন যে সবাই ভাই গ্লাস বোর্ডের ফোন তো অনেক ইউজ করছে, যদি ডিফারেন্ট কিছু দিতেন এই বাজেট সেগমেন্টের ভিতর অনেক ভালো হইতো, তাদের জন্য আছে ভাই লেদার কালার ভাই, এটাকে বলা হয় বিগেন লেদার, বিগেন লেদার।
ওয়াও, জোস কালার তো ভাই এটা।
এটা কিন্তু ভাই এই ফোনটাতে কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে। আগে কিন্তু আপনি সবাই পাইছেন 6/128-এ লেদার ডিজাইনটা পাইছেন, বা 4/128-এ কেউ পান নাই, বাট এটাতে 4/128 দুইটা ভেরিয়েন্ট এটা আছে। এটা যদি কনফিগারেশনটা একটু বলি, এটাতে পাচ্ছেন আপনি দুইটা ভেরিয়েন্ট, 6 GB RAM 128 GB ROM মাত্র 13,999, 14,000 টাকা পাচ্ছেন 6/128। এর পাশাপাশি আর একটা ভেরিয়েন্ট পাচ্ছেন 4 GB RAM 128 GB ROM মাত্র 13,999, 14,000 টাকায়। আর এটা যে কনফিগারেশনটা পাচ্ছেন ভাই এই বাজেট সেগমেন্টে পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জিং কনফিগারেশন। এটাতে দেওয়া আছে 120 হার্জের রিফ্রেশার, 120 হার্জের রিফ্রেশার, এবং এটাতে দেওয়া আছে 5160 এমএএইচের ব্যাটারি দেওয়া আছে।
120 হার্টজ।
এর পাশাপাশি এটাতে দেওয়া আছে 33 ওয়াটের সুপার ভোগ চার্জার। অনেকেই দিয়ে বলবেন যে ভাই 33 ওয়াটের চার্জার আপনি কেন বলতেছেন, এটা অনলাইনে দেওয়া 15 ওয়াট, বক্সের উপরে লেখা 15 ওয়াট, ভাই ভিতরে দেওয়া আছে 33 ওয়াট, ভালো করে দেখে নিয়েন ভাই, ভিতরে দেওয়া আছে 33 ওয়াটের চার্জার দেওয়া আছে। এর পাশাপাশি এটাতে পাচ্ছেন আপনি আইপিএস এর ফুল HD প্লাসের ডিসপ্লে পাচ্ছেন, এবং এটাতে প্রসেসরটা পাচ্ছেন ভাই এই বাজেটে আপনি যেই ব্র্যান্ডটি যেন আপনাকে দেবে ইউনিসকের প্রসেসর, বাট এই বাজেটে আপনি মার্কেট কাঁপানো প্রসেসর পাচ্ছেন।
MediaTek G81 এর প্রসেসর পাচ্ছেন এই ফোনটাতে। এবং এর পাশাপাশি আমাদের শোরুম থেকে পারচেস করলে পারছেন আকর্ষণীয় কিছু গিফট অফার। আমাদের শোরুম থেকে পারচেস করলে আপনি এটাতে নিতে পারেন একটি উইশি নিকব্যান্ড নিতে পারেন। উইশির পছন্দ না হলে আপনি লেনোভো নিতে পারেন। লেনোভো যদি আপনার পছন্দ না হয় আপনি নিতে পারেন আমাদের Xiaomi earbuds, Xiaomi earbuds নিতে পারেন।
হুম
Xiaomi earbuds পছন্দ না হলে আপনি নিতে পারেন 10,000 একটা এমএজের পাওয়ার ব্যাংক। 10,000 এমএজের পাওয়ার ব্যাংক পছন্দ না হলে টুয়েস্টের ইয়ারবাডস নিতে পারেন। টুয়েস্ট যদি পছন্দ না হয় নিতে পারেন ওয়ান প্লাসের, যেটা নেন ভাই ইচ্ছা স্বাধীন মতো পছন্দ করে নেবেন। তারপর আছে JBL এর স্পিকার আছে। JBL এর স্পিকারের পাশাপাশি আপনি পাবেন একটা ওয়ালেট বা একটা মামপট, selfie stand, OTG, mobile stand, magic pen, pop socket, glass protector, এগুলো তো পাবেন শিওর শট। এর পাশাপাশি আপনি হচ্ছে একটা ব্যাকপ্যাক পাবেন ভাই। আমাদের শোরুম থেকে পারচেস করলে ব্যাকপ্যাক ভাই কনফার্ম নেবেন।
হুম হুম মানে এই কুরিয়ারে নিলেও কি গিফটগুলো পাঠিয়ে দেবেন?
কুরিয়ার নিল ভাই গিফট কনফার্ম, কোনো মিস নাই, 100% গিফট থাকবে ভাই। কুরিয়ারে নেন আর যেভাবে নেন, ক্যাশে নেন, আমাদের শপে এসে নেন, গিফট কনফার্ম ভাই, গিফট কোনো মিস নাই ভাই। এর পরবর্তীতে যে ফোনটা দেখাবো আমাদের একদম গরিবের যে লেটেস্ট ফোনটা আছে, আমরা যেটাকে বলি যে একদম কম বাজেটে একটা আকর্ষণীয় ফিচার এবং আকর্ষণীয় একটা ফোন, যে ফ্ল্যাগশিপ ডিজাইনের।
হুম হ্যাঁ হ্যাঁ
আমরা আপনাকে ফ্ল্যাগশিপ ডিজাইনের একটা ফোন দিচ্ছি। এই যে দেখেন, এটাতে পাচ্ছেন আপনি দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন। আর এটাতে পাচ্ছেন আপনি 4 GB RAM, 64 GB ROM, মাত্র 10,999, 11,000 টাকায়।
হুম
এটাতে অলমোস্ট আপনি পাচ্ছেন 1,500 টাকার ডিসকাউন্ট। 12,500 টাকা প্রাইস ছিল, 1,500 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 10,999, 11,000 টাকা, 4 64, টাইপ সি চার্জার, 5000 এমএজের ব্যাটারি এবং এর পাশাপাশি দেওয়া আছে আপনার ব্যাক ক্যামেরা দেওয়া আছে 13 মেগাপিক্সেলের এবং এটাতে দেওয়া আছে 90 হার্জের রিফ্রেশার ভাই। এই বাজেটে 90 হার্জের রিফ্রেশার দিচ্ছি ভাই এই A3-তে।
হুম
মডেলটার নাম হচ্ছে A3। এর পাশাপাশি এখন অনেকে বলেন যে ভাই এই বাজেট যদি আরেকটু বেশি হয়ে যেত তাহলে আরেকটু ভালো হতো। বেশি না, 2000 টাকা আপ করে নিয়ে যাচ্ছেন আপনি 6 GB RAM, 128 GB ROM, same design same configuration ভাই।
হুম
তিনটা করে কালার আছে। এটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্ল্যাক কালার আর এটা হচ্ছে গ্রিন কালার, তিনটা কালার পাচ্ছেন। যাতে পাচ্ছেন 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা তো পাচ্ছেন ব্যাক ক্যামেরা আপনার 13 মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 8 মেগাপিক্সেল। এর পাশাপাশি হচ্ছে 90 হার্জের রিফ্রেশার পাচ্ছেন। আর এটাতে আমাদের শোরুম থেকে পারচেস করলে পাচ্ছেন, এটা তো আকর্ষণীয় গিফট অফার। এটাতে পাচ্ছেন আপনি আমাদের শোরুম থেকে পারচেস করলে একটা উইশি নিকব্যান্ড বা লেনোভো নিকব্যান্ড, যেটা পছন্দ হয় নিতে পারবেন, বা দুইটার একটা আপনার পছন্দ না আপনি Xiaomi earbuds নিতে পারেন, যেটা না আপনার Xiaomi earbuds নিতে পারেন, টুইস্টের ইয়ারবাডস বা ওয়ানপ্লাসের ইয়ারবাডস, এরপর make glass protector, OTG, mobile stand, magic pen, pop socket, sure shot ভাই এগুলো পাবেন, কোনো মিস নাই। 100% 7-8 টাকা করে প্রত্যেকটা মডেলের সাথে আমাদের গিফট পাবেন। এরপরে যে ফোনটা দেখাবো ভাই, একদম রেডমির আকর্ষণীয় মার্কেট কাঁপানো ধামাকা অফারে একটা ধামাকা ফোন দিব ভাই, মাথায় নষ্ট ভাই ফোন এটা। এটাতে Redmi A5 ভাই, একদম লেটেস্ট একটা ডিভাইস ভাই।
কি ফোন ভাই এটা?
A5 চারটা কালারে পাবেন, দুইটা ভেরিয়েন্ট ভাই, একদম লেটেস্ট। অল মার্কেট আছে যতগুলো ব্র্যান্ড আছে আমাদের ব্র্যান্ড কাঁপানোর জন্য নিয়ে আসছে ভাই, যে কোনো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করবেন।
দাম কত ভাই?
মাত্র 10,999, 11,000 টাকা ভাই, মাত্র 10,999, 11,000 টাকা।
10,999 টাকায়।
আইফোন 16 ভাই, আইফোন 16 ক্যামেরার ডিজাইনটা দেখছেন ভাই, আইফোন 16-এর ডিজাইন ভাই, এক একটা কালারের সাথে এক এক ধরনের ডিজাইন দিয়েছে ভাই, আকর্ষণীয় ডিজাইন ভাই এটারে বলা হয়।
ওয়াও, জোস, অস্থির ভাই, অস্থির, ও জোস। এই দুইটা কালার বেশি ভালো লাগছে ভাই।
আর দুইটা কালার এবং এটা পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন ভাই, এখানে চারটা কালার পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টে ভাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার পাচ্ছেন, গোল্ড কালার পাচ্ছেন, গ্রিন কালার পাচ্ছেন, ব্লু কালার পাচ্ছেন ভাই, চারটা কালার পাচ্ছেন এটার সাথে, আকর্ষণীয় চারটা কালার এবং আকর্ষণীয় সব কনফিগারেশনে পাচ্ছেন।
ওকে,
এটাতে ভাই আমি যদি বলি একটু, এই ফোনটাতে আপনি যে জিনিসগুলো পাচ্ছেন 4 জিবি র্যাম 64 জিবি র্যাম মাত্র 10,999, 11,000 টাকা। এবং এটা যে কনফিগারেশন পাচ্ছেন, রিফ্রেশনটা পাচ্ছেন ভাই মাল্টিটাস্কিংয়ের জন্য 120 হার্জের রিফ্রেশার পাচ্ছেন। এর পাশাপাশি 5200 এমএজের ভাই মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই বাজেটে কেউ 5000 উপরে ব্যাটারি দেন, আমরা দিচ্ছি 5200 এমএজের ব্যাটারি। এবং এটাতে দিচ্ছি side mount fingerprint, side mount fingerprint দিচ্ছি। এর পাশাপাশি ভাই সবাই দিচ্ছে এই বাজেটে 10 ওয়াটের চার্জার, ভাই আমরাই দিচ্ছি ভাই 15 ওয়াটের চার্জার, 15 ওয়াটের চার্জার দিচ্ছি। এবং এই বাজেটে ভাই সবাই দিচ্ছে, আদার যে কোনো ব্র্যান্ড দিচ্ছে ভাই আপনাকে মাত্র 8 মেগাপিক্সেলের ক্যামেরা, ভাই আমরা দিচ্ছি 32 মেগাপিক্সেল, মানে 32 মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছি ভাই, 32 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এবং এটাতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, একটা পাচ্ছেন 4 জিবি র্যাম 64 জিবি রোম মাত্র 11,000 টাকায়, আর একটা পাচ্ছেন 6 জিবি র্যাম 128 জিবি রোম। অনেকে বলেন যে ভাই একটু বেশি হলে ভালো হয়, হয়তো আর 1000 টাকা বেশি নেই ভাই, তাদের জন্য 6 128 দিচ্ছি মাত্র 12,999, 13,000 টাকায় ভাই, 6 128 পাচ্ছেন 13,000 টাকায়।
হুম
এর পাশাপাশি ভাই আমাদের শোরুম থেকে পারচেস করলে ভাই নতুন ফোনের সাথে নতুন ভাই আকর্ষণীয় ধামাকা গিফট পাবে, আর বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আমাদের শোরুম থেকে পারচেস করলে এই গিফটগুলো ভাই আকর্ষণীয়, অফিসিয়াল অথরাইজ শোরুম একদম ভাই।
হুম
পাচ্ছেন উইশি নিকব্যান্ড, লেনোভো নিকব্যান্ড দুইটা পাচ্ছেন। এখান থেকে যেটা আপনার পছন্দ হয়, যদি এগুলো পছন্দ নয় না নিলে হচ্ছে আপনি নিতে পারেন Xiaomi earbud, Xiaomi earbud যদি পছন্দ নয় নিতে পারেন 2S, 2S যদি পছন্দ নয় নিতে পারেন OnePlus, যেটা নেন ভাই। তারপর আপনার এটা চাইলে ভাই এগুলো পছন্দ না নিতে পারেন JBL এর স্পিকার। এর পাশাপাশি তো আপনার একটা selfie stand, water pot, wallet ইচ্ছা স্বাধীন মতো চুজ করে নিতে পারবেন। OTG, movie stand, magic pen, pop socket, glass protector এগুলো তো পাবেন 100%। ইন টোটাল 7-8টা আইটেম গিফট পাইতেছেন 100% ভাই,
ওকে, চমৎকার। আমরা এক এক করে সবগুলো ফোনই দেখলাম। আর এই চমৎকার এই ফোনটা দেখা গেছে যে আপনি 10,999 টাকা ফোনটা পারচেস করলেন, আপনি রয়েছেন ঢাকার বাইরে, চাচ্ছেন যে গিফট অফার সহকারে কুরিয়ার দেওয়া যাবে কিনা, অবশ্যই দেওয়া যাবে।
100% দেওয়া যাবে। এবং আপনারা হচ্ছে আমাদের এই অর্ডারটা কনফার্ম করার জন্য 500 থেকে 1000 টাকা আমাদেরকে বিকাশে পেমেন্ট করবেন। তারপরে আপনি আমাদের গিফটগুলো যেগুলো আছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবেন, যেই যেই গিফটগুলো আপনার পছন্দ হয় বলবেন, ওই গিফট দেখায় আপনাকে দিব। যখন আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, গিফট সহ প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপরে বাকি টাকা দিবেন। যদি হয় যে আমি আপনাকে দেখাইছি একটা দিছি আর একটা এরকম কিছু হয়, তাহলে আপনি প্রোডাক্ট রাখবেন না, রিটার্ন করে দেবেন, আপনার টাকা ফিডব্যাক চলে যাবে।
আচ্ছা, যারা আসবে ভাই কোন লোকেশনটা বলে দিন, কোথায় আসবে?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ার, সোজা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের উল্টা পাশে Mirpur 1 number Capital Tower, shop number 25। Dhaka Mirpur আপনাদের 1 নাম্বার বাস স্ট্যান্ড আসলেই যে কোনো কারো কাছে জিজ্ঞেস করলে হবে গ্রামীণ সিমের কাস্টমার কোথায়, গ্রামীণ সিমের কাস্টমার কেয়ার ভিতরে ঢুকলেই দেখবেন Xiaomiর একটা অফিসিয়াল অথরাইজ শোরুম, এখানে আসতে পারবেন, শপ নাম্বার 25।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনার ক্যাপিটাল টাওয়ারে আসলেই গ্রামীণ ফোন সেন্টার ঠিক সাথেই কিন্তু লাগানো আপনারা Xiaomi শোরুমটি পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।